নমস্কার, আপনাদের প্রত্যেককে Samayer Sambad-এ স্বাগত। আগামীকাল আরামবাগ মহকুমাতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি কারণে আসছেন না, প্রায় দু মাস ধরে একটানা বৃষ্টি চলছে। আর আরামবাগ মহকুমার যে বন্যা কবলিত এলাকা, খানাকুল, আরামবাগ, গোঘাট সহ আরো যে বিস্তীর্ণ এলাকা আছে, সেই এলাকা তিনি পরিদর্শন করবেন এবং ক্ষয়ক্ষতি কি হয়েছে সেই ব্যাপারেও তিনি বিস্তারিত বৈঠক তিনি করবেন বলে জানা গেছে। এবং সূত্র মারফত ঠিক এমনটাই জানা যাচ্ছে, তিনি কামারপুকুর রামকৃষ্ণ মিশন অর্থাৎ রামকৃষ্ণ দেবের যে জন্মস্থান, সেখানে তিনি একটি সভা করবেন। তবে ঠিক কি বিষয়ের সভা সেই বিষয়ে কিন্তু এখনো আমাদের কাছে আপডেট এসে পৌঁছায়নি, পরবর্তীতে তো জানা যাবে। কিন্তু এই যে মুখ্যমন্ত্রীর সভা ঘিরে যে প্রশাসনিক তৎপরতা, একদিক থেকে পুলিশ প্রশাসন, অন্যদিক থেকে বিভিন্ন আধিকারিক, তাদের আনাগোনা কিন্তু দেখা যাচ্ছে এবং চারিদিকে সাজিয়ে তোলা হচ্ছে মুখ্যমন্ত্রীর পোস্টার এবং ব্যানারে। আমাদের প্রত্যেকের নজর থাকবে কাল তিনি আরামবাগ তথা গোঘাটে এসে ঠিক কি বার্তা দেন এবং কি বলেন, আমাদের প্রত্যেকের সেই দিকে নজর থাকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Samayer Sambad।
ওখানে তো ফাইনাল কিছু হচ্ছে না তখন, ওখানেও ফাইনাল হবে কিনা সন্দেহ আছে।
অবশ্যই আমরা আবেগে ভেসে উঠেছি, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সেই গত চব্বিশের লোকসভা নির্বাচনের পরেই প্রথম আবার কামারপুকুরের পুণ্যভূমিতে পা দিচ্ছে। উনি ওনার কর্মসূচি আছে, মিশনের একটা ছোটোখাটো কর্মসূচি আছে এবং উনি সর্বোপরি ঘাটাল যাবেন, বন্যার ওখানেতে যাবেন। তো সেই জায়গায় এই কামারপুকুরের মাটিতে পা দিয়ে যাবেন এবং এখানে তারই প্রস্তুতি চলছে। কামারপুকুরের পুণ্যভূমিতে আমাদের নেত্রীর, আমাদের মুখ্যমন্ত্রীর, আমাদের অভিভাবিকার পায়ের ধুলো পড়বেন কামারপুকুরের মাটিতে। অবশ্যই আমরা খুশি, আমরা আনন্দিত। তাই জন্য আমরা সদস্য রব আমরা একদম পুরো কামারপুকুরকে সাজিয়ে দিয়েছি, যাতে করে মুখ্যমন্ত্রী তোকে দেখতে পারে যে গোঘাট তৃণমূলের।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কামারপুকুর তার ঘর, বাবার পীঠস্থান, মায়ের এখানে আশীর্বাদ আছে। এই বাবা মায়ের আশীর্বাদে পুণ্যভূমিতে হ্যাঁ এসে এই বানভাসী মানুষের পাশে দাঁড়াবেন, প্রশাসনকে চাঙ্গা করবেন এবং সাধারণ মানুষকে বার্তা দেবেন যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে। এটাই তো আমাদের কাছে বড় পাওনা।
এই যে মুখ্যমন্ত্রীর আশা এই মুহূর্তে দাঁড়িয়ে, সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আরামবাগ বিধানসভার চারটি সিটি কিন্তু তৃণমূলের কাছে হাতছাড়া, তারই কি মরিয়া প্রয়াস ফিরিয়ে আনার?
দেখো, ওটার মানুষ ভোট দেবে, তবে মানুষ জেনে গেছে যে কংগ্রেস জলে চলে গেছে, সিপিএম মৃতপ্রায়, আর বিজেপি যেগুলো চ্যাংম্যাং করছে ওর কোনো দাম নাই। আর ওই শুভেন্দু মাঝে মাঝে এসে হ্যাঁ এখানে ওখানে অকথা বিকথা বলছে, মানুষ বীতশ্রদ্ধ। এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ মানুষ গ্রহণ করে, আগামী দিনে সব ওই চারটে বিধানসভা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এটা আমি এখানে দাঁড়িয়ে এই ছাব্বিশের প্রাককালে আমি বলে যাচ্ছি।
আপনার নাম?
মনোরঞ্জন পাল।
মমতা বন্দ্যোপাধ্যায় উনি এমন একজন মানুষ, অসহায় মানুষ, বন্যায় যখন বন্যায় প্লাবনে বিপর্যস্ত সেই মানুষের পাশে দাঁড়াবেন। তাদেরকে যেমন আবাস যোজনার ঘর দিয়ে সহযোগিতা করছেন, তিরপল দিয়ে সহযোগিতা করছেন, দুয়ারে রেশনের মাধ্যমে চাল দিয়ে সহযোগিতা করছেন, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, কৃষক বন্ধু, ওল্ড এজ পেনশন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমব্যাধি, প্রত্যেকটি প্রকল্প মানুষকে পাইয়ে দিচ্ছেন। তাছাড়াও এবং ঠাকুর রামকৃষ্ণ মঠ মিশনে পুজো দিয়ে মানুষের মঙ্গল কামনা করবেন, তার সাথে সাথে তিনি ঘাটাল বিপর্যস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন।
আপনারা কতটা উৎসাহী?
আমরা অনেকটাই উৎসাহী, তার কারণ হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট উৎসাহী। সব সময় উনি মানুষের কথা ভাবেন, সাধারণ মানুষকে নিয়ে চলেন, তাই আমরা এতটাই উৎসাহী।
Thank you.